নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ঘুমিয়ে পড়ার পর স্বপ্ন তো প্রতিটা ব্যক্তি দেখে থাকে। স্বপ্ন দেখা হলো একটা সামান্য প্রক্রিয়া যা প্রত্যেকের সাথেই ঘটে থাকে। কিছু স্বপ্ন এমন হয় যা ঘুম ভেঙে যাওয়ার পর আমাদের মনে থাকে না, আবার কিছু স্বপ্ন এমন হয় যা ঘুম থেকে উঠে যাওয়ার পরেও আমাদের ভালো মতো মনে থাকে। আজ আমরা কথা বলবো স্বপ্নের সংকেতের ব্যাপারে। স্বপ্ন আমাদের ভবিষ্যতের এক ঝলক দেখায়। আমাদের মনের অন্তরে লুকিয়ে থাকা কথা এই স্বপ্নের মাধ্যমে বাইরে চলে আসে। কখনো কোনো স্বপ্ন এত খুশি করে দেয় যে মন বলে সেটা যেন চলতেই থাকে, আর যখন জেগে যাওয়ার পর এটা অনুভব করা যায় ওটা শুধু স্বপ্নই ছিল, তখন ভগবানের প্রতি কৃতজ্ঞতা জানাই। কিন্তু আসলে কি ওটা একটা ইশারা যেটা আমরা স্বপ্নের দ্বারা পেয়েছি? তাহলে আজ এটার ব্যাপারে সম্পূর্ণভাবে জেনে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে দেব দেবতার স্বপ্ন দিয়ে ভিডিওটি শুরু করব। দেব দেবতার স্বপ্ন দিয়ে। যদি আপনি স্বপ্নে ভগবান শিবকে দেখতে পান অথবা শিবলিঙ্গ দেখতে পান অথবা কোনো মন্দির দেখতে পান, তাহলে এটা অনেক শুভ সংকেত। আর এটা হলো আপনার জন্য আশীর্বাদ যে আপনার কোনো বড় কাজ পূরণ হতে চলেছে। ধন লাভ, চাকরি অথবা বিয়ের ব্যাপারে কথা হবে, কোনো না কোনো মাঙ্গলিক কার্য হবে। আর যখনই এমন কোনো স্বপ্ন আসবে তখন আপনার শিবলিঙ্গের উপরে রুদ্রাভিষেক অবশ্যই করা উচিত। যদি আপনি অন্য কোনো দেবদেবতার স্বপ্ন দেখতে পান তাহলে এটাও ওনাদেরই আশীর্বাদ। আর এটা হলো ইশারা যে আপনার কোনো মনস্কামনা পুরো অবশ্যই পূরণ হবে। আর যদি এমন কোনো স্বপ্ন আসে আর সেটা আপনার মনে থেকে যায়, তাহলে অবশ্যই সেই দেবী বা দেবতার জন্য আপনাকে মন্দিরে প্রসাদ দিতে হবে। যেমনটা আপনার সামর্থ্য, এগারো টাকা, একুশ টাকা, একান্ন টাকা, আপনি তেমনটাই দিতে পারেন। যদি আপনার কোনো আত্মীয়ের স্বপ্ন আসে, যদি আপনি স্বপ্নে কোনো আত্মীয়কে আপনার বাড়িতে আসতে দেখেন অথবা এমনটা দেখেন যে আপনি কোনো আত্মীয়ের বাড়ি যাচ্ছেন, তাহলে এটার মানে হলো আপনার জীবনে কোনো নতুন সময় আসতে চলেছে। এমন কোনো অফার আপনার কাছে এসে যাবে যার জন্য আপনার ভাগ্য উদয় হয়ে যাবে। যদি আপনি আপনার স্বপ্নে মা বাবাকে দেখতে পান, তাহলে আপনি আপনার কাজের জায়গা অথবা চাকরিতে আপনি অনেক বড় সম্মান পাবেন। যদি দাদু ঠাকুমার মতো কোনো বয়স্ক ব্যক্তিকে আপনি স্বপ্নে দেখতে পান, তাহলে এর মানে হলো আপনার জীবনে ভালোবাসা আসতে চলেছে এবং আপনার বুদ্ধির বিকাশ হবে। যদি আপনি স্বপ্নে কোনো বন্ধুকে দেখতে পান অথবা স্বপ্ন যদি এরকম কোনো ইশারা করে যে আপনার বন্ধুর পরামর্শের প্রয়োজন আছে, তাহলে সত্যি সত্যি তার কথা অবশ্যই শুনুন। যদি আপনি স্বামী বা স্ত্রীকে স্বপ্নে দেখতে পান, তাহলে এটা অনেক ভালো সংকেত। এর মানে হলো আপনার সম্পর্ক একে অপরের সঙ্গে অনেক মজবুত হবে এবং আপনাদের জীবনে অনেক খুশি আসতে চলেছে।
যদি আপনি আপনার স্বপ্নের শিক্ষক অথবা অধ্যাপককে দেখতে পান তাহলে এটাও অনেক শুভ সংকেত দেয়। আপনার পড়াশোনায় যাই অসুবিধা হচ্ছে অথবা জীবনে যাই বাধা আসছে সেই সব কিছু দূর হয়ে যাবে আর সফলতা আপনার জন্য নিশ্চিত হবে। যদি আপনি বিয়ে সম্পর্কিত কোনো স্বপ্ন দেখেন, অর্থাৎ স্বপ্নে নিজের বিয়ে হতে দেখেন অথবা দেখেন অন্য কারোর বিয়েতে যাচ্ছেন, তাহলে এটা অনেক বড় সংকেতকে নির্দেশ দেয়। এর মানে হলো কোনো বড় সংকট আপনার জীবনে আসতে চলেছে। যদি আপনি কোনো পার্টিতে বা কোনো সমারোহে অথবা কোনো বিয়ের কাজে যান তাহলে এটা হলো সংকেত যে কোনো দুঃখের শুরু আপনার জীবনে আসতে চলেছে। যদি আপনি স্বপ্নে কোনো এরকম জায়গা দেখে থাকেন যেখানে অনেক বড় কিছু উৎসব পালন করা হচ্ছে, তাহলে এটাও ভালো সংকেত নয়। বিয়ে দেখতে পাওয়া বা বরযাত্রী দেখতে পাওয়া এগুলো খুবই অশুভ সংকেত দেয়। যদি আপনি কারোর আশীর্বাদের অনুষ্ঠান হওয়া দেখে থাকেন তাহলে এর মানে হলো আপনার নিজের বিয়েতে দেরি হতে পারে, অথবা আপনার নিজের যদি বিয়ে ঠিক হয়ে থাকে তাহলে সেটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু যদি আপনি কারোর বিয়ের পরে বিদায়ের স্বপ্ন দেখে থাকেন তাহলে এটা শুভ সংকেত। যদি আপনি স্বপ্নে কাউকে অনেক বেশি হাসতে দেখেন অথবা নিজেকে হাসতে দেখেন তাহলে এটাও দুশ্চিন্তার কারণ। কিন্তু যদি আপনি নিজেকে কাঁদতে দেখেন তাহলে নিশ্চিন্তভাবে কোনো শুভ খবর আপনি পেতে চলেছেন। স্বপ্নে যদি আবর্জনা দেখেন, মলমূত্র দেখেন তাহলে এটাও হলো অনেক বড় একটা সংকেত। এটা ধনলাভকে প্রবল করে অথবা কোনো বড় খুশি আসে বা আপনার জীবনে যাই সমস্যা থাকে তার শেষের দিকে ইশারা করে। যদি আপনি জীবজন্তু সম্পর্কিত স্বপ্ন দেখতে পান তাহলে এটারও আলাদা ফলাফল রয়েছে। যদি আপনি স্বপ্নে বাঘ দেখতে পান তাহলে এটা অনেক শুভ সংকেত দেয়। এর মানে হলো আপনার যাই শত্রু আছে তারা আপনার থেকে ভয় পেয়ে থাকবে। আপনার যা আটকে থাকা কাজকর্ম রয়েছে তা পূরণ হয়ে যাবে। কোনো আইনি ঝামেলা যদি আপনার উপরে থেকে থাকে অথবা কোনো মামলা যদি চলে থাকে তাহলে নিশ্চিন্তভাবে তাতে আপনার জয় হবেই। যদি আপনি স্বপ্নে বিড়াল দেখতে পান তাহলে এর মানে হলো কোনো নিকট ব্যক্তির সাথে আপনার লড়াই হতে চলেছে। আর যদি আপনি স্বপ্নে গরু অথবা বাছুর দেখতে পান তাহলে এটা অনেক শুভ সংকেত দেয়। এর মানে হলো আপনার ধন বৃদ্ধি হবে এবং আপনার যা ব্যবসা আছে তাতে অনেক বড় উন্নতি আসতে চলেছে। আপনি স্বপ্নে কুকুর দেখতে পান তাহলে এর মানে হলো কোনো পুরনো বন্ধু আপনি পেতে চলেছেন। কিন্তু যদি আপনি কোনো কান্নারত কুকুর দেখতে পান তাহলে এটা একটা অশুভ সংকেত দেয়। এরকমভাবে যদি আপনি উটকেও দেখতে পান তাহলে এটা অশুভ বলে মনে করা হয়। যদি আপনি উটকে দাঁড়িয়ে থাকতে দেখেন অথবা চলতে থাকতে দেখেন তাহলে এটা শারীরিক সমস্যার ব্যাপারে সংকেত দেয়।
অথবা আপনার জীবনে কোনো শারীরিক সমস্যা আসতে চলেছে, অথবা কোনো পুরনো রোগ আবার ফিরে আসবে। অনেক সময় অনেক লোকজনেরাই সাপের স্বপ্ন আসে, এটারও আলাদা আলাদা ফল আছে। যদি আপনি কালো সাপ দেখতে পান তাহলে এটাকে শুভ বলে মনে করা হয়। এর মানে হলো আপনি আপনার শত্রুদের উপরে ভারী হয়ে থাকবেন, আপনার মান সম্মান বাড়বে আর আপনার আর্থিক স্থিতি মজবুত হয়ে যাবে। কিন্তু যদি আপনি এমনটা দেখে থাকেন যে আপনি সাপের থেকে ভয় পাচ্ছেন অথবা সাপ আপনাকে কাটার চেষ্টা করছে, তাহলে এটার মানে হলো আপনার শত্রু প্রবল হয়ে গেছে এবং কোথাও না কোথাও সে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করছে। যদি আপনি অনেকগুলো সাপ একসাথে দেখতে পান তাহলে এর মানে হলো কোথাও না কোথাও আপনার শারীরিক সম্পর্ক স্থাপন করার ইচ্ছা জেগেছে। স্বপ্নে ঘোড়া দেখতে পাওয়া, হাতি দেখতে পাওয়া অথবা মাছ দেখতে পাওয়া হলো মহালক্ষ্মীর সংকেত। এর মানে হলো আপনার জীবনে উন্নতি আসবে এবং আপনার যে বিবাহিত জীবন আছে বিশেষ করে তাতে ভালোবাসা বাড়বে অথবা নতুন ভালোবাসার দিকেও এটা ইশারা করে। যদি আপনি স্বপ্নে মহিষ দেখতে পান তাহলে এটা অনেক বড় অশুভ সংকেত। এর মানে হলো মৃত্যু সম্পর্কে কোনো খবর ব্যক্তি পেয়ে থাকে। আর যদি কোনো মহিষ ক্রোধিত হয়ে আপনার দিকে এগিয়ে আসে তাহলে অনেক বড় শারীরিক কষ্ট অথবা মৃত্যুতুল্য কষ্ট ব্যক্তি পেতে চলেছে। যদি আপনি স্বপ্নে টিকটিকি দেখতে পান তাহলে এটাকে অশুভ মনে করা হয়। এর মানে হলো কোনো দুর্ঘটনা অথবা হানিকারক কিছু আপনার আশেপাশে আছে অথবা বাড়িতে চুরি হওয়ার সংকেত টিকটিকি দিয়ে থাকে। যদি আপনি স্বপ্নে আপনি বাঁদর দেখতে পান তাহলে আপনার কোনো ঘনিষ্ঠ বন্ধুর সাথে লড়াই হওয়ার সম্ভাবনা থাকে। যদি আপনি মৃত্যু সম্পর্কিত কোনো স্বপ্ন দেখেন অথবা কোনো মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখেন অথবা এমনটা দেখেন যে আপনি তার সাথে কথা বলছেন, তাহলে এটা অশুভ সংকেত। অনেক সময় এমনটা হয় যে বাচ্চাদের অথবা স্বামী স্ত্রীর যে প্রিয় ব্যক্তি থাকে সে যদি মারা যায় তাহলে তার সম্পর্কিত অনেক স্বপ্ন আসতে থাকে, কিন্তু এটা হলো একটা শুভ সংকেত। এর মানে হলো যে মারা গেছে তার মুক্তি লাভ হয়ে গেছে। আর এরকম সম্পর্কে ভালোবাসা সব সময় থাকে, তাই এটা একটা শুভ সংকেত। এটা কোনোভাবেই বিচার করার দরকার নেই। আর এটা একটা আশীর্বাদ। এর মানে হলো যা আপনার ইচ্ছা আছে, যা মনোকামনা আছে সব পূরণ হতে চলেছে। আপনার যা দুশ্চিন্তা আছে সব শেষ হতে চলেছে। যদি আপনি স্বপ্নে কারোর মৃত্যু দেখেন তাহলে আপনার জীবনে যেই সবচেয়ে বড় দুশ্চিন্তা আছে সেটা দূর হতে চলেছে। যদি আপনি আত্মহত্যা দেখে থাকেন যে কোনো ব্যক্তি আপনার সামনে ফাঁসি দিচ্ছে অথবা অন্য কোনো উপায় আত্মহত্যা করছে, এর মানে হলো আপনার জীবনে এমন কিছু ঘটনা আছে যা অসহনীয় হয়ে উঠেছে এবং এটা হলো সময় সে সব কিছু থেকে বের হওয়ার। যদি আপনি দেখেন কেউ আপনার হত্যা করছে তাহলে এটার মানে হলো আপনি কোনো বড় ধোঁকা পেতে চলেছেন। যদি আপনি স্বপ্নে আগুন দেখে থাকেন তাহলে এটাও হলো অনেক শুভ সংকেত। এর মানে হলো আপনার যা আটকে থাকা টাকা পয়সা আছে সে সব কিছু আপনি পেয়ে যাবেন। যদি আপনি এমনটা দেখেন যে কোনো মানুষ সে আগুনে জ্বলছে তাহলে এটা ব্যবসার ক্ষতির সংকেত। যদি আপনি নিজেকে পূজা পাঠ করতে দেখে থাকেন তাহলে এর মানে হলো আপনার জীবনের সমস্যা শেষ হতে চলেছে।
যদি আপনি কোথাও ধোঁয়া দেখতে পান তাহলে এটা ব্যবসার অনেক বড় ক্ষতির সংকেত দেয়। যদি আপনি জ্বলন্ত প্রদীপ দেখেন তাহলে এটা অনেক ভালো সংকেত দেয়। এর মানে হলো আপনার আয়ু বাড়তে চলেছে আর আপনার জীবনে যা অন্ধকার আছে তার জন্য আলো হয়ে কোনো বিশেষ ব্যক্তি আসবে যে আপনার জন্য সফলতার কারণ হবে। যদি আপনি দেখেন যে আপনি স্বপ্নে নখ কাটছেন তাহলে এটা অনেক ভালো সংকেত। এর মানে হলো আপনার যা রোগ তা সব সমাপ্ত হতে চলেছে। যদি আপনি স্বপ্নে কোনো বড় বাড়ি বা ইমারত তৈরি হতে দেখেন তাহলে এটা অনেক শুভ সংকেত দেয়। এর মানে হলো আপনার জীবনের সফলতার দুয়ার খুলতে চলেছে আর আপনার জীবনে অনেক বড় উন্নতি আসতে চলেছে। যদি আপনি স্বপ্নে কোনো উঁচু জায়গায় নিজেকে দাঁড়িয়ে থাকতে দেখেন এবং এটা ভয় পান যে আপনি উঁচু জায়গা থেকে পড়ে যেতে পারেন, তাহলে এটা আপনার জীবনে বিপদের সংকেত নিয়ে আসে। ঈশ্বরের দেওয়া এই দশটি সংকেত আমরা জানতে পারলাম এই ভিডিওটি দেখে। যদি এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। এবং যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।